আসসালামু আলাইকুম। আজ আমি আমের খুবই মজার একটি আচার তৈরি করে দেখাবো, আমের প্লাস্টিক আচার। তবে আমের প্লাস্টিক আচারটা আজ আমি অন্যরকম করে রোদে শুকিয়ে তৈরি করে দেখাবো। চলুন তাহলে শুরু করা যাক। এখানে আমি আম নিয়ে নিয়েছি। প্রথমে আমি আমগুলো ছোট ছোট টুকরো করে কেটে নেব। একটা আম আমি দশ টুকরো করে নিয়েছি। আমি দেখিয়ে দিচ্ছি আমটা আমি কেমন মোটা করে কেটে নিয়েছি। এবার এই আমের মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে চিনি, স্বাদ অনুযায়ী লবণ, অল্প পরিমাণে হলুদ গুঁড়ো আর মরিচের গুঁড়ো, আর এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে কাসন্দি। এবার নেড়ে চেড়ে আমের সাথে মশলাটা ভালো মতো মিশিয়ে নেব। আপনারা চাইলে হাত দিয়েও আমটা ভালোভাবে মেখে নিতে পারেন। দেখুন আম মাখা হয়ে গেছে। এবার রোদে শুকাতে দেওয়ার জন্য একটি প্লেটের মধ্যে দিয়ে দেব। দেখুন আমি আমগুলো একটি প্লেটের মধ্যে দিয়ে দিয়েছি। এবার রোদে শুকিয়ে নেব। আমগুলো আমি একদিন শুকিয়ে নিয়েছি। আমগুলো এমনভাবে শুকিয়ে নিতে হবে যাতে আমগুলো হালকা একটু নরম থাকে। আমগুলো বেশি শক্ত হয়ে গেলে তখন আর আচারটা খেতে ভালো লাগবে না। আমি চুলে একটি প্যান বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব সরিষার তেল, দিয়ে দেব অল্প পরিমাণে রসুন কুচি, দিয়ে দেব একটা তেজপাতা, অল্প পরিমাণে গোটা পাঁচফোড়ন। এবার অল্প আঁচে নেড়েচেড়ে রসুন হালকা করে ভেজে নেব। রসুন হালকা করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব শুকিয়ে রাখা আম, দিয়ে দেব চিনি। চিনির পরিমাণ একটু বেশি দিতে হবে, কারণ এই আচারটা মিষ্টি হলেই বেশি খেতে ভালো লাগে। এবার এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে পানি। এবার নেড়েচেড়ে সব কিছু ভালো মতো মিশিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে অল্প আঁচে চার পাঁচ মিনিটের মতো রান্না করে নেব। আমি চার পাঁচ মিনিটের মতো রান্না করে নিয়েছি। এবার অনবরত নেড়েচেড়ে আচারের মধ্যে পানিটা একেবারে শুকিয়ে নেব। অনবরত নাড়তে হবে, না হলে কিন্তু নিচে লেগে ধরবে। এভাবে রোদে শুকিয়ে আচার তৈরি করলে পারফেক্টভাবে আচারটা তৈরি হবে আর এক বছর পর্যন্ত কিন্তু সংরক্ষণ করে খাওয়া যাবে। এভাবে আচার তৈরি করলে চুলা থেকে নামানোর আগে আচারটা কিন্তু শেষ হয়ে যাবে। দেখুন আচারের মধ্যে থেকে পানি অনেকটা শুকিয়ে এসেছে, আচার তৈরি হয়ে গেছে। এই পর্যায়ে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল খুব সহজে আমের প্লাস্টিক আচার রেসিপি। এভাবে রোদে শুকিয়ে প্লাস্টিক আচার তৈরি করলে আচারটা রান্না করার সময় গলে যাবে না আর পারফেক্টভাবে তৈরি হবে। আপনারা একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন। ধন্যবাদ সবাইকে।